ফিরোজ ভাই, এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। ফিরোজ ভাই।
আজকের এই হাট সভা থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, নির্বাচন অতি দ্রুত আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এদেশে নির্বাচন হবে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ঘোষণা করেছেন, নির্বাচন কমিশন ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমাদেরকে এখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনারা দেখেছেন, এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য জামাত ইসলাম সহ বেশ কিছু সংগঠন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা বাংলাদেশে কোনোদিন ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে নাই। আওয়ামী লীগ পতনের পর দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসে, এটা তারা চায় না। যে কারণে তারা নির্বাচন প্রলম্বিত করতে চায়, নির্বাচনের জন্য সময় ক্ষেপণ করতে চায়। একদিকে নির্বাচনের সময় ক্ষেপণ করছে, পিয়ার পদ্ধতির কথা, বিভিন্ন পদ্ধতির কথা বলছেন, যা বাংলাদেশের মানুষ কখনো বোঝে না। আর একদিকে 300 আসনের প্রার্থী দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছেন দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার জন্য। নির্বাচনের আগে বাংলাদেশের মানুষের সাথে মুনাফিকি করা শুরু করে দিয়েছেন। একদিকে বলছেন নির্বাচন পিয়ার পদ্ধতি না মানলে নির্বাচন হবে না, অমর পদ্ধতি না মানলে নির্বাচন হবে না। আর একদিকে প্রার্থী ঘোষণা করে সেই প্রার্থীদেরকে মাঠে নামে আপনারা ভোট চাচ্ছেন। তার মানে কি? মানুষকে ধোকা দিচ্ছেন, মানুষকে বোকা বানাচ্ছেন। অন্যান্য দলের প্রার্থীরা যেন, অন্যান্য দলের ভোটাররা যেন অপ্রস্তুত হয়ে যায়, তারা যেন জনগণের কাছে না যেতে পারে। আপনাদের এই সরল চাতুরি আমরা জানি, আমরা অনেক আগে থেকেই জানি। বাংলাদেশ স্বাধীন হওয়ার সেই ৭১-এর ২৬শে মার্চ যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা অস্ত্র হাতে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন, সেদিন থেকেই আমরা জানি আপনাদের রাজনৈতিক চরিত্র কি, এদেশের মানুষ জানে। আপনারা এই দেশে বসবাস করেছেন, এই দেশের খেয়েছেন, এই দেশের হাটে বাজারে চলেছেন আর দালালি করেছেন পাকিস্তানের। কাজেই আপনাদের চরিত্র নতুন করে বাংলাদেশের মানুষের কাছে উন্মোচন করার প্রয়োজন আমাদের নাই, আছে কিনা? ওই দিনের সেই ৭১-এর রাজাকারী আর এই বর্তমান ২০২৫-এর রাজাকারী চলবে না।
আপনারা আমাদেরকে অন্ধকারে রেখে আপনাদের ভোট করবেন, আর আমরা ঘরে ঘুমিয়ে থাকবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকেরা সেই ঘরে ঘুমিয়ে নাই। এই দেখেন, এই মঙ্গলপীঠে বাজার দিয়ে বারো বাজার এবং এই মালিয়াট ইউনিয়নের সকল নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আজ থেকে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়ে ধানের শীষের ভোটের জন্য ভোট ভিক্ষা চাইব। আপনারা 17 বছর ভোট দিতে পারেন নাই, এই 17 বছর পর যে নির্বাচন হবে সেই নির্বাচনে সকলে মিলে আমাদের নারী পুরুষ, আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে, আমাদের হিন্দু ভাই বোন কাকা দাদাদেরকে সাথে নিয়ে আপনারা সকলে আগামী ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোটের মাঠে সকাল সকাল যাবেন, ফজরের নামাজ পড়ে আপনারা ভোটের মাঠে যেয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ।